করতে চান, এর জন্য যদি দল করেন, আন্দোলন করেন, মিছিল মিটিং করেন, আপনি মুশরিক। বলেন কোন হুজুর নিয়ে আসবেন? এবার নিয়ে আসেন। বলেন তো এই হিসাবে বাংলাদেশে এখন মুশরিক নেই? দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগ পর্যন্ত মাত্র একশো জনের পনেরো জন মানুষ এই দেশে এইটা বিশ্বাস করত যে ক্ষমতার উৎস আল্লাহ, আর বাকি একশো জনের পঁচাশি জন বলতো না, সে ডাইরেক্ট আর ইনডাইরেক্ট বলেন বলতো ক্ষমতার উৎস জনগণ। কিন্তু আল্লাহর মহিমা, আল্লাহ পাক পোড়া পাল্টিয়ে মাত্র এই তিন মাস সাত দিনের ভেতরে পোড়াটা উল্টিয়ে দিয়েছে। এখন এই গত পরশু দিনের জরিপ দেখেন, আপনারা তো এসব ঝামেলায় নেই, দুনিয়াদারিতে নেই, আপনারা সব আল্লাহর আরশে বসে আছেন। পরশু দিনের জরিপ এসেছে, আন্তর্জাতিক জরিপ পাওয়া যাচ্ছে এখন এই বাংলাদেশে একশো জনের আটান্ন জন মানুষ চাইছে এদেশে ইসলাম কায়েম হোক, ইসলাম কায়েম হোক। তারাই চায় যারা বলে ক্ষমতার উৎস জনগণ। কে বলেন বলেন? কারণ মানুষের এই অন্তর আল্লাহর কুদরতি হাতের ভেতরে, যেভাবে ইচ্ছা আল্লাহ ঘোরাফেরা করে। আল্লাহ যখন পরিবর্তন পরিবর্তন করেই দিয়েছে, ঘোরানো ফেরানো শুরু করে দিয়েছে, আমার মনে হচ্ছে আল্লাহ তার বিধান এই জমিনে আমাদের দেখাবেন। দেখাবেন কাদের? না না, সূরা কাসাস পাঁচ নাম্বার আয়াতে আল্লাহ দলিল দিচ্ছেন। আরো অ্যাক্টিভ হওয়া লাগবে। ওয়ানুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুযঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল ওয়ারিসিন। শব্দের দিকে খেয়াল করলে আমার মনে হচ্ছে আল্লাহ এখন যেন আয়াতটা নাজিল করলেন। অনুরিদু আন্না মুন্না, আমি আল্লাহ নিজে ইচ্ছা করলাম। ইচ্ছা করছে কে? বলেন বলেন। আমি আল্লাহ নিজে ইচ্ছা করলাম তোমাদের ভেতরে একটা দলকে ফেরাউন এতদিন পর্যন্ত কোণঠাসা করে রেখেছিল, দুর্বল করে রেখেছিল, ছোট করে রেখেছিল, এই পরিপূর্ণ করে রেখেছিল। আপনার কাছে কেউ কিছু বলেছে? হ্যাঁ, কে ডিস্টার্ব করেন আপনি? নড়াচড়াও করবেন না, কথা বলা তো দূরের কথা, নড়াচড়াও করবেন না।
আমার ভাইরা, হাজার হাজার বছর আগে ফেরাউনের জামানার নাম শুনেছি আমরা। ওই জামানায় সে একটা দলকে কোন ঠাসা করে রেখেছিল, ছোট দুর্বল নিম্ন জুলুম অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালিয়েছিল তাদের ওপরে। ওই দলটা মুসা নবীর দল। আমি যা বলছি সব কোরআন হাদিসের দলিল দিয়ে বলছি। যদি একটা কথা ভুল প্রমাণ করতে পারেন আমি এখান থেকে চলে যাব। ভুল প্রমাণ করতে না পারলে আপনাকে মেনে নেওয়া লাগবে। আপনি নিজেও কোরআন হাদিস পড়বেন না, চিন্তা ভাবনা করবেন না, কেউ বলবে আপনি মানবেনও না, আপনি কি হয়েছেন কি, সেই দিন চলে গেছে। আপনাকে এখন মানানো হবে। এই কথা বলেন না কেন? আপনি মানবেন না মানে আপনার বাপ মানবে। আপনি আয়াতটা মিলান তো একটু। ওই সময়ে মুসা নবীর একটা দলকে ফেরাউন টার্গেট করে একেবারে দুর্বল করেছিল। আর দুই নাম্বার টার্গেট ছিল ওই দেশে যত মানুষ আছে তাদেরকে ছোট ছোট দলে বিভক্ত করে দুর্বল করে রেখেছিল। আজ দেড় হাজার বছর পরে দেখেন এই বাংলাদেশে অনেকেই কিন্তু আমাদেরকে দলে বিদলে বিভক্ত করে ছোট ছোট করে রেখেছে। এটা আমরা অনেকে এখনো টের না পেলেও যারা এদেশের চিন্তাশীল আলেম তারা টের পেয়ে গেছে। জেলখানায় তিনটা বছর আমি মাওলানা মামুনুল হক হাফিজাহুল্লাহ তার সাথে ছিলাম। মাঝে মাঝে বলতো, হামজা বাইরে থাকতে ভাবতাম কি, আরে ভেতরে এসে কি দেখছি। আমরা বাইরে টুপি নিয়ে মারামারি করি, বুকে হাত বাঁধা নিয়ে মারামারি করি, জোরে আমিন নিয়ে মারামারি করি, আর এখানে এসে কি দেখছি, ওরা সব আমাদেরকে এক জায়গায় রেখে দিয়েছে। আমির জামাত doctor Shafiqur Rahman, secretary general Mia Golam Parwar, Mamunul Haque, Sakhawat Hossain Razi, Amir Hamza সব এক ঘরে। বাইরে আমরা যাই করি, ভেতরে কিন্তু ওরা মনে করে সব এক, কারণ এরা সব আল্লাহকে চায়। এক কথা বলে না কেন? যারা বলে জনগণ ক্ষমতার উৎস, ওরা সব এক দল, সে যেই হোক। যে মানুষগুলো বলবে ক্ষমতার উৎস আমার আল্লাহ, তারা যারাই হোক তারা এক দল। এই জন্যই তো উনি এই কাজটা করছে সারা পৃথিবীতে। বাস্তবতা এখন দেখে না, আমরা এই বিষয়গুলো নিয়ে আর মারামারি কাটাকাটিতে নেই। আমাদের এখন দরকার সবচাইতে বড় বিষয় ঐক্য। কে ষড়যন্ত্র আরম্ভ করেছে আমাদের এই প্রতিবেশী নামে কলঙ্ক, কি শুরু করেছে দেখছেন।
এখন শুনছি কাবা শরীফ নাকি দখল করবে, ওখানে নাকি মন্দির ছিল। কোরআনে কারিম জানিয়েছে, ইন্না আউওয়ালা বাইতি উবদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাক। সূরা আলে ইমরানের তিরানব্বই নাম্বার আয়াতে আছে, আল্লাহ পাক বলেন পৃথিবীতে সর্বপ্রথম ঘর যেটা বানিয়েছি ওটা বাক্কায়, তার মানে মক্কায়। এটা মক্কার প্রাচীন নাম। পৃথিবীর সর্বপ্রথম যে ঘরটা আল্লাহ বানালেন সেই ঘরটাও যদি আপনার রাম মন্দির থাকে, কয়দিন পরে তো বলবে বাংলাদেশে যত মসজিদ আছে এখানে মন্দির ছিল। কি ষড়যন্ত্র আরম্ভ করেছে সূক্ষ্মভাবে একটু চিন্তা করে দেখেন। ফেনী থেকে চট্টগ্রাম।